মুখ্যমন্ত্রী দলের নেতাকর্মী বিধায়কদের নির্দেশ দিয়েছেন নিজের এলাকায় বাড়ি বাড়ি ঘুরে ভোটার তালিকা যাচাই করার। আর সেই নির্দেশ মেনে মন্ত্রী তজমুল আজ থেকে ভোটার তালিকা যাচাই করার অভিযান শুরু করলেন। মন্ত্রী বললেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা এলাকায় বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেকের ভোটার কার্ড তালিকার সঙ্গে মিলিয়ে দেখব। এলাকায় যাতে কোনো রকম ভুয়ো ভোটার প্রবেশ করতে না পারে তার জন্যই এই ব্যবস্থা নিয়েছি দলের স্তরের তরফ থেকে। আগামী দশ দিন ধরে এই কর্মসূচি আমরা চালাবো। পাশাপাশি মোবাইলে নির্বাচন কমিশনের পোর্টাল থেকেও ভোটার তালিকা এবং ভোটার কার্ড সরাসরি মেলান। প্রসঙ্গত, কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ তুলেছিলেন রাজ্যের বিজেপি ভুয়ো ভোটার তৈরি করতে শুরু করেছেন, প্রমাণ মিলেছে একাধিক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা রাজ্যের সঙ্গে সঙ্গে নিজের এলাকাতেও এবার ভোটার তালিকা যাচাই করতে রাস্তায় নামলেন হরিশ্চন্দ্রপুর এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী তজমুল হোসেন। এদিন সকাল থেকেই তিনি নিজের গ্রাম পঞ্চায়েত এলাকায় মহেন্দ্রপুর বিভিন্ন বুথে ঘুরে দেখেন। মন্ত্রীর সঙ্গে ছিলেন তার দলীয় কর্মীরা। মন্ত্রী তজমুল বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেকের ভোটার তালিকার সঙ্গে ভোটার কার্ড মিলিয়ে দেখেন।
এখানে ফাঁকা দিয়ে।
ওই ভোটার নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে তো।
আলাদা কার্ড ছিল, আলাদা কার্ড।
কার? এনার সিরিয়াল নাম্বার সাতশো ছেচল্লিশ।
S K Q one seven two zero four double nine. কি নাম আছে?
নাজলি খাতুন।
নাজলি খাতুন, ঠিক আছে, তোর নাম আছে। S K Q one.
D M M, তারপর হচ্ছে ষোলো বাউন।
এটা নম্বর পাল্টে গেছে। এই লাগার কার্ড দিছে না বাইর করে।
কার্ড কার্ড নাম্বার নাম্বারটা
ডাব্লিউ হ্যাঁ,
নাম্বার
মহবুবা, মেহবুবা, হ্যাঁ, মেহবুবা। নিহারকার নাম
নম্বরটা।
D M M.
Two three nine
D M M
two three nine বাইশ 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 চৌষট্টি
তারপর পাঠাই তাদের এনআরসি করে বন্দি করে দিতে সবাইকে। এনআরসি শুরু হয়ে গেছে।
বাইশ
হ্যাঁ, কাটে সব এনআরসি মানে সব জরুরত মধ্যে চেক করতে হবে সবাই নিজের নাম সব।
চৌষট্টি
তেইশশো।
তেইশ বিরানব্বই দুশো
না, দুশো উনচল্লিশ বাইশ চৌষট্টি কোনো দাও,
উনচল্লিশ।
বাইশ চৌষট্টি।
यार भैया इमरजेंसी।
কি করছেন, কোথায় বেরিয়েছেন, বাড়ি বাড়ি দেখে?
আজকে আমরা বুথে বুথে বেরিয়েছি আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে, যে যেরকম ভুয়ো ভোটার যেন না হয় তার জন্য তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন। তার নির্দেশ মতো আমরা বুথে বুথে বেরিয়েছি। আমরা প্রত্যেকটা জায়গায় দেখছি যে কারো যেন নাম না কেটে দেওয়া হয়, কোনো ভুয়ো ভোটারকে গুজরাট থেকে কোথাও যেন এনে প্রবেশ করে না না করা যায়, তার জন্য আমরা প্রত্যেকটা জায়গায় আমরা আমরা দেখছি যেন কোনো রকম কেউ যেন এখানে আমাদের পশ্চিমবঙ্গে কেন ভুয়ো ভোটার কিংবা কারো নাম যেন না উঠাতে পারে, তার জন্য আমাদেরকে দিদি যে নির্দেশ দিয়েছে তার নির্দেশ মতো আমরা বুথে বুথে ঘুরছি।
এই পর্যন্ত কি কোনো কোথাও দেখতে পেলেন?
না, এখন পর্যন্ত আমাদের এই এলাকায় এই ধরনের ঘটনা ঘটাতে পারেনি। আমরা অনেক চেষ্টা আছি, আমরা এক ইঞ্চি জায়গা ছাড়ব না।
কি মনে হচ্ছে, কি আসতে পারে ভুয়ো ভোট কি হতে পারে না?
ভুয়ো ভোট হতে পারে, এগুলো হতেও পারে। দিদি যেখানে বলেছে অনেক প্রমাণ পেয়েছে, এই জন্য তো আমরা দেখছি যে অনেক জায়গায় হতে হতেও পারে, শয়ের মধ্যে কি হাজারের মধ্যে একটা দুটা হতেও পারে, কিন্তু আমরা সেটাও সেটাও কিন্তু আমরা রাখবো না। আমরা একদম প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেকটা ভোটার লিস্ট নিয়ে তার এপিক নম্বর নিয়ে মিলিয়ে মোবাইলের সাথে নামটা দেখে নিচ্ছি এবং দেখে তাদেরকে বলে দিচ্ছি যে না, আপনাদের নামটা সঠিক আছে।
কদিন চলবে এই প্রোগ্রামটা?
এই আমাদের দশ দিন প্রোগ্রাম দিয়েছে, এই দশ দিনের মধ্যে এই কাজটা আমরা সেরে ফেলব।
এখন কোথায় কোথায় ঘুরলেন?
এখন আমাদের প্রত্যেকটা বুথে বুথে ঘুরছি।
ঠিক।
হিরালাল খবর কও, ওই ভোটার লিস্ট লে, ভোটার কার্ড লে, কোন ভুল যা তোর তোর ভুলছে না দেখ না, দাঁড়া, ছবিটা হবে তুই ঠিকছিস কি নেই। হ্যাঁ, এক পাঁচ এক।
রে, তোর বাবা কই? হুম।
হীরালাল মাল।
হুম, ঠিক আছে,
ঠিক আছে, বাস ঠিক আছে তো।
বাহাত্তর বছর বয়স,
ঠিক আছে।
হ্যাঁ।
বাহাত্তর বছর বয়স।
D M D M M two three
Nine
nine three
double seven five.
D M
D M two three nine three seven seven five.
two three nine three seven seven five.
Hmm
Ladies
hmm
কাকা কয়ে রেখেছি এক রোজবেলা যে না পঞ্চাশ টাকা।
লিডার
এই
দিদি, ভোটার কার্ড বানান।
হচ্ছে।
এখানে কিনে দিলে লায়া।
মোজাম্মেল মোজাম্মেল
মহিলারা আসো একটু আগে।
nine
Zero nine
four eight four seven one Dayal.
Dayal Malda.
হুম।
আমি জানি যে বাড়ি মনে হয় ওই পাড়াতে।
আর বাড়ি ওপার।
তাহলে।